ধারাবাহিকের শুরুতে আমরা কয়েকদিন পরে দেখতে পাই সুধা ঘরের মধ্যে দেওয়ালের সাথে টাঙানো তেজের ছবির ফ্রেমে তাকিয়ে বলে, আকাশ থেকে হলেও পাতাল থেকে হলেও আমি তোমাকে ঠিক খুঁজে বের করব। তুমি যেখানেই থাকো না কেন একদিন আমি ঠিক তোমাকে খুঁজে পাব। কথাটা বলতেই সুধা তেজকে দেখতে পায় আর বলে, তেজ, তুমি এসেছ? আসলেই যখন এত দেরি করলে কেন? তাছাড়া আমাদের মেয়ে তরি কোথায়? তরিকে কেন দেখছি না? বলো তেজ, তুমি তরিকে কোথায় রেখে আসলে? পরক্ষণে তেজ বলে, আমি নিজেকে শেষ করে দিলেও তরির কোনো ক্ষতি হতে দেইনি, তরি ভালো আছে এবং সুস্থ আছে। তেজের এমন কথা শুনে সুধা বলে, কিন্তু তরি আসে কোথায়? তুমি ওকে কোথায় রেখে এসেছ? ওকে কেন আনলে না তুমি? কথাটা বলতে নিমেষের মধ্যে তেজ মিলিয়ে যায়। তখন সুধা মনে মনে বলে, আমি তাহলে এতক্ষণ কল্পনায় তোমার সাথে কথা বলছিলাম। তুমি তাড়াতাড়ি ফিরে এসো তেজ, তারপর দুজনে মিলে আমাদের মেয়েকে খুঁজতে হবে। এটা বলেই কান্না করতে থাকে। অন্যদিকে আমরা ড্রয়িং রুমে দেখতে পাই, ড্রয়িং রুমে ইন্দ্রজিৎ বসুমল্লিক বসেছিল। তখনই তরিতা চা এনে বলে, বাবা, আপনি তো সারাদিন হসপিটালে ছিলেন, কিছু খাননি, অন্তত এই চাটুকু খেয়ে নিন। তখন ইন্দ্রজিৎ বসুমল্লিক বলে, বোমা, তুমি এখান থেকে এসব নিয়ে যাও, আমার গলা দিয়ে এখন কিছুই নামবে না। ওদিকে মায়ের অবস্থা একদম ভালো নেই, ডাক্তার বলেই চলেছে মায়ের অবস্থা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না। পরক্ষণে তরিতা কান্না করে আর বলে, ভগবান আমাকে কেন দেখল না? আমার স্বামী নেই, সন্তান নেই, কত কষ্টে আমার দিন যায়। ওই দিন দেশের বাড়ি থেকে যদি আমি বাবার বাড়িতে না যেতাম তাহলে ভালো হতো। ভগবান আমাকে কেন চোখে দেখে না? আমাকে নিয়ে গেলেই তো পারত। কেন দাদা ভাই তরিকে এতটা কষ্ট দিচ্ছে? ছেলের বউয়ের কথা শুনে ইন্দ্রজিৎ বসুমল্লিক বলে, তুমি চলে গিয়েছিলে ভালো হয়েছিল, ঠাকুর তো আর কাউকে কষ্ট দিতে ছাড়ল না, অন্তত তুমি একটু ভালো ছিলে। কিছুক্ষণ পরে সেখানে তেজ বেকারি কোম্পানির কর্মচারী দাসবাবু বসুমল্লিক বাড়িতে এসে ইন্দ্রজিৎ বসুমল্লিককে বলে, অনেক বড় বিপদ হয়ে গেছে, আপনারা তিন থেকে চার মাস হয়ে গেল কোম্পানিতে যান না, কোনো খোঁজ খবর রাখেন না, কেমন হলে কোম্পানিতে তালা ঝুলিয়ে রাখতে হবে। কর্তামা এবং তেজ স্যারের অনেক শখের কোম্পানি, সেটা আপনারা এভাবে নষ্ট হতে দেবেন না। দাসবাবুর এমন কথা শুনে ইন্দ্রজিৎ বসুমল্লিক খুব কান্না করতে থাকে আর বলে, না হলে কোম্পানি বিক্রি করে দেব। ওদিকে দাদা ঘর বন্ধ করে বসে আছে, বৌদির শরীর খারাপ, এদিকে মা হসপিটালে ভর্তি, মৃত্যুশয্যায়, আমি আর কোন দিকে সামলাব, কোন দিকে যাব আমি? পরক্ষণে সুধা সুন্দর করে সেজে ড্রয়িং রুমে এসে দাসবাবুকে বলে, আজ থেকে আমি কোম্পানির জয়েন করব, নিয়ম করে আমি কোম্পানিতে যাব, কোম্পানি আবার আগের মতো চলবে।
সুধার কথা শুনে জ্যোৎস্না এসে বলে, কিন্তু তুমি তো এখনও ভাই তরির শোক কাটিয়ে উঠতে পারোনি, তাহলে কিভাবে তুমি ওখানে যাবে? তখনই সুধা বলে ওঠে, যতদিন ওদেরকে খুঁজে না পাব ততদিন আমি এই শোকেই ভুগব, তাই বলে তো আমি আমার দায়িত্ব এড়াতে পারি না। এটা বলেই সোজা কোম্পানির দিকে রওনা হয়। পরবর্তীতে আমরা কোম্পানিতে দেখতে পাই তেজ বেকারি কোম্পানিতে গিয়ে সুধা কোম্পানির ইনভেস্টকারীর ব্যবসায়ীদের সাথে মিটিংয়ে বসে এবং ব্যবসায়ীরা বলে, আপনারা যেভাবে শুরু করেছেন তিন চার মাস কেমন হলে আমরা আর কখনোই এভাবেই ইনভেস্ট করতে পারব না, আপনাদের ওপর থেকে আমাদের বিশ্বাস আস্থা উঠে যাবে, আপনাদের সাথে আর কোনো রকম কোনো মিটিং করা হচ্ছে না, কোম্পানিতে কি হচ্ছে আপনারা সেটাও খবর রাখেন না, তাছাড়া আপনাদের ওপর থেকে সবার বিশ্বাস উঠে যাচ্ছে, কেননা এই কোম্পানির কর্তামা হসপিটালে মৃত্যুশয্যায়, এমনকি তেজ বসু মল্লিক তিনিও মৃত, তাহলে কোম্পানি চলবে কিভাবে? তেজের মৃত কথা শুনে সুধাই চিৎকার করে বলে, তেজ মৃত নয়, তেজ এখনও বেঁচে আছে, আমি তেজকে যেভাবেই হোক খুঁজে আনব। আর যারা বিশ্বাস করেন তেজ মৃত তারা এই বোর্ড মিটিং থেকে বেরিয়ে যেতে পারেন, তাতে আমাদের কোনো সমস্যা থাকবে না। কিছুক্ষণ পরে জ্যোৎস্না এসে বলে, একটা খুশির সংবাদ আছে, আমাদের বিজনেস অ্যাওয়ার্ডে নমিনেশন পেয়েছে আমাদের সুধা। জ্যোৎস্নার কথাটা শুনে সবাই খুব খুশি হয়ে হাততালি দিতে থাকে এবং সুধা তড়িঘড়ি করে নিউজ পেপার হাতে নিয়ে বলে, আজকে কেন নিউজটা সাজানো হলো না? কথাটা বলেই মিস্টার সেনকে ফোন করে বলে, আপনাকে তো আমি বলেছিলাম তরি এবং তেজের নিখোঁজের নিউজটা ছাপাতে, তাহলে আজকে কেন দেন নাই? তখন মিস্টার সেন বলে, দেখেন ওনাকে তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাছাড়া তিন মাস অনবরত এক নিউজ ছাপানো সম্ভব নয়। পরক্ষণে সুধা বলে, আমি তো আপনাকে বলেছিলাম যত টাকা লাগে আমি দেব, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? এদিকে আশুতোষবাবু এসে বলে, সুধা কেন এত পাগলামি করছ? আর এভাবে তিন মাস অনবরত কখনোই এক নিউজ ছাপানো পসিবল নয়, হয়তো ওরা আর বেঁচে নেই, হয়তো কখনো আর ফিরবে না। অপরদিকে আমরা দেখতে পাই বকাটে স্টাইলে গুন্ডা টাইপের সাজগোজ করে তেজ বস্তিতে মারপিট করে। সেটা দেখেই একটা মেয়ে বলে, এই হিরো, তুমি সত্যি করে বলো তো কে তুমি? এদিকে তেজ কিছু না বলে হাঁ করে দাঁড়িয়ে থাকে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।